অনেক সময় শিক্ষার্থীরা পরীক্ষার আগে ভালো প্রস্তুতি নেওয়ার পরেও পরীক্ষা আশানুরূপ হয় না। পরীক্ষার হলে করা কিছু ছোট ছোট ভুল এর অন্যতম কারণ। প্রিয় শিক্ষার্থীরা, আমি আজ তোমাদের পরীক্ষায় সঠিক নিয়মে অংশগ্রহণের জন্যে করণীয় ও বর্জনীয় সংক্রান্ত 10টি করে দরকারি নির্দেশনা আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আশা করি উপকৃত হবে। প্রথমে আসি করণীয়। ১. পরীক্ষার্থীকে প্রবেশপত্র সহ নির্দিষ্ট সময়ে পরীক্ষার হলে উপস্থিত হতে হবে। ২. পরীক্ষার খাতা পাওয়ার পর কভার পৃষ্ঠায় প্রবেশপত্র দেখে তোমার নাম, রোল নম্বর, বিষয়, সেট কোড, কেন্দ্রের নাম, স্বাক্ষর ও পরীক্ষার তারিখ লিখতে হবে। কভার পৃষ্ঠার অপর পৃষ্ঠায় লেখা নিষেধ। হাজিরা শিটে অবশ্যই প্রতিদিন স্বাক্ষর করবে। ৩. প্রশ্নপত্র ভালোভাবে না পড়ে উত্তর লেখা শুরু করা হলো অনেকটা বিসমিল্লাহ গলদের মতো। অনেক সময় পরীক্ষার্থীকে বিচলিত করার জন্য কনফিউজিং প্রশ্ন করা হয়। সেক্ষেত্রে শুধুমাত্র তারাই ঠিকমতো উত্তর করতে পারে যারা প্রশ্নটা ঠিকমতো পড়ে। ৪. তুমি যে অংশটি সবচেয়ে ভালো পারো সেটি আগে উত্তর করা শুরু করবে। তবে এক্ষেত্রে কত নম্বর প্রশ্নের উত্তর করছো সেটি খুব সতর্কভাবে মিলিয়ে নিতে হবে, ভুল করা যাবে না। সব প্রশ্নই উত্তর করার জন্য নয়, যতটুকু চেয়েছে ততটুকুই লিখবে। মনে রাখবে, লোভে পাপ, পাপে নেগেটিভ মার্কস। ৫. সাধারণত যে কোনো বিষয় নিয়ে দ্বিতীয়বার ভাববার সময় আমাদের দক্ষতা বৃদ্ধি পায়। প্রথম দেখায় যে প্রশ্নগুলোর উত্তর পারো না বলে মনে হবে সেগুলো মার্ক করে পরেরটাই চলে যাবে। পরীক্ষার হল কোনো গবেষণাগার নয়, সময় নষ্ট করার সময় নেই। শেষে হাতে সময় থাকলে আবার না পারা প্রশ্নগুলো ফিরে এসে উত্তর দেওয়ার চেষ্টা করবে। ৬. রাফ করার জন্য কোনো অতিরিক্ত কাগজ দেওয়া হবে না। প্রদত্ত উত্তরপত্রে খসড়ার কাজটা শেষ করতে হবে এবং তা পরে যথাযথভাবে কেটে দিতে হবে। ৭. অতিরিক্ত উত্তরপত্রের দরকার হলে পরীক্ষার্থীকে কেবল দাঁড়িয়ে কর্তব্যরত ইনভিজিলেটরের দৃষ্টি আকর্ষণ করতে হবে। ৮. উত্তরপত্র ও অতিরিক্ত উত্তরপত্রে অবশ্যই ইনভিজিলেটরের স্বাক্ষর থাকতে হবে, অন্যথায় উত্তরপত্র বাতিল বলে গণ্য হবে। ৯. মনে রাখতে হবে, প্রশ্নপত্র বিতরণের পর ১ ঘন্টা অতিবাহিত না হওয়া পর্যন্ত কোনো পরীক্ষার্থী পরীক্ষার হলের বাইরে যেতে পারবে না। ১০. পরীক্ষা শেষ হওয়ার পর উত্তরপত্র কর্তব্যরত ইনভিজিলেটরের কাছে জমা দিয়ে তারপরেই পরীক্ষার হল ত্যাগ করতে হবে। এখন আসি পরীক্ষার হলে কোন কোন কাজগুলো তোমাদের বর্জন করা উচিত তা নিয়ে। ১. সবচেয়ে কঠিন প্রশ্ন দিয়ে শুরু করা যাবে না। আমরা অনেক সময় মনে করি যে পরীক্ষার একদম শেষে যখন সময় কম থাকবে তখন তাড়াতাড়ি করে সহজ প্রশ্নের উত্তর দিব, এখন কঠিনটা দিয়ে শুরু করি, যা করা একেবারেই ঠিক না। কারণ পরীক্ষার সময় সব সময় অনেক রিল্যাক্সড মোডে থাকতে হয়। সেখানে শুরুটাই যদি ব্রেন স্টর্মিংয়ের মাঝ দিয়ে যায় তাহলে তা বাকি উত্তরগুলোর উপর খারাপ প্রভাব ফেলবে, আর কঠিন প্রশ্নের উত্তর না মিললে তো কোনো কথাই নেই।
2, লিখতে গিয়ে সময় ভুলে যাওয়া যাবে না। আমাদের অনেক বিষয়েরই কিছু কিছু টপিক অনেক প্রিয় থাকে, যে টপিকের উত্তর লিখতে গেলে আর শেষ করতে ইচ্ছে করে না। মনে রাখতে হবে 4 নম্বরের উত্তরে কখনো 6 দেওয়া হয় না এবং 4 নম্বরের প্রশ্নে 6 নম্বরের সমান সময় নিয়ে উত্তর দিতে গেলে বাকি উত্তরগুলোর নম্বর পাওয়ার সম্ভাবনা কমে যায়। 3, আশেপাশে জরিনা সখিনা থাকলে সেদিকে নজর দেওয়ার দরকার নাই। তুমি নিজে যতটুকু পারো তা দিয়েই ভালোভাবে পাশ করা সম্ভব। বিজ্ঞান বিভাগের পরীক্ষায় প্রশ্ন পড়ারও সময় থাকে না, তাই পরিচিতি পর্ব, হেল্প এসব ধান্দা না করাই ভালো। 4, পাশের সিটে ঐশ্বরিয়া বা মৌসুমি টাইপ মানে সুন্দরী বালিকা দেখে যেন মাথা নষ্ট করে ফেলো না। আবার সুন্দরীর মিষ্টি হাসি দেখে তাকে যেন হেল্প করতে যেও না, তাহলে সবই হারাবে। পরীক্ষায় ভালোভাবে উতরাতে পারলে ওরকম হাজারটা সুন্দরীর সাথে বসে আড্ডা দেওয়ার সুযোগ তোমার হবে। তার মানে চাচা আপন প্রাণ বাঁচা আর কি। তোমাকে পুরাই স্বার্থপর হতে হবে পরীক্ষার হলে। কিসের ক্যাটরিনা, কিসের সালমান, নিজেকে নিয়ে আগে ভাবো। মেয়েদের ক্ষেত্রেও একইভাবে কথাটা প্রযোজ্য, যদিও তোমার পাশে হৃতিক রোশন বসুক না কেন। 5, পরীক্ষা চলাকালীন বাথরুমে যায় দুই ধরনের মানুষ। 1, বেকুবরা, টয়লেটের এবং এর আশেপাশের নৈসর্গিক দৃশ্য অবলোকন করতেই তারা যায়। আর 2, অসহায়রা, যাদের আসলেই বাথরুম পেয়েছে। পারতপক্ষে বাথরুমে গিয়ে সময় নষ্ট না করতে পারাই উত্তম। 6, অন্যদের ঘন ঘন অতিরিক্ত পৃষ্ঠা নিতে দেখে বিব্রত বোধ করা যাবে না। আমাদের মাঝে একটা ভুল ধারণা আছে, শিক্ষকরা পৃষ্ঠা গুণে নম্বর দেন, কিন্তু আসলে এমনটা নয়। কোনো শিক্ষকই প্রয়োজনের অতিরিক্ত লেখা পছন্দ করেন না, আর বেশিরভাগ শিক্ষক প্রশ্নের উত্তরটা পরিপূর্ণভাবে সংক্ষিপ্ত আকারে পেতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। যে কোনো পরীক্ষা শেষেই শিক্ষকদের কাছে গিয়ে জমা হয় 500 থেকে 1000 খাতা, যা এক মাসের মাঝে দেখে দিতে হয়। একবার নিজেদেরকে শিক্ষকদের জায়গায় বসিয়ে দেখো তো, এমন পরিস্থিতিতে যখন কোনো শিক্ষকের সামনে অতিরিক্ত পৃষ্ঠার কোনো খাতা যায়, তখন তার অনুভূতিটা কী হয়? তাই কাউকে বেশি লিখতে দেখে বিব্রতবোধ না করে বরং আত্মবিশ্বাসী হতে হবে এই ভেবে যে আমি যতটুকু লিখেছি তাই যথেষ্ট। 7, আগে আগে হল থেকে বেরিয়ে যাওয়ার অভ্যাস ত্যাগ করে শেষ মিনিট পর্যন্ত সবারই উচিত পরীক্ষার উত্তরপত্রটা নিখুঁতভাবে বারবার দেখা, কারণ অনেক ভুল একবারে চোখে পড়ে না। আমার এক সিনিয়র অনেক আগে আমাকে বলেছিলেন, তোমাকে 5 মিনিট দেয়া হলে সেটাকেই ইউটিলাইজড করার চেষ্টা করো। 8, অননুমোদিত কাগজপত্র, ক্যালকুলেটর বা মুঠোফোন নেওয়া যাবে না। 9, উত্তরপত্রের ভেতর বা বাইরে পরীক্ষার্থীর নাম, ঠিকানা, রোল নাম্বার বা কোনো সাংকেতিক চিহ্ন বা অপ্রয়োজনীয় কোনো কিছু লেখা যাবে না। 10, প্রদত্ত উত্তরপত্র ছাড়া প্রশ্নপত্র, টেবিল, রুলার, নিজের দেহ বা অন্য কোথাও পরীক্ষার্থী কোনো কিছু লিখতে পারবে না এবং পরীক্ষার হলে একজন অন্যজনের সাথে কোনো ধরনের আলাপ আলোচনা করতে পারবে না।
পরীক্ষা শেষে সোজা রুমে গিয়ে ফ্রেশ ঘুম দাও অথবা একাকী নীরবে রেস্ট নাও। কারো সাথে প্রশ্ন নিয়ে আলাপ আলোচনা করা অর্থহীন, এতে তোমার আত্মবিশ্বাস নষ্ট হবে। যুদ্ধে নামো, দেখা হবে। সাফল্যমণ্ডিত জীবনের শুভেচ্ছা রইল। ভালো থেকো, সুন্দর থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।